পৃথিবীর সবচেয়ে প্রযুক্তি সক্ষম, সবচেয়ে নিরাপদ আর সবচেয়ে ডিসিপ্লিন দেশগুলোর নাম নিলে কোন দেশের নাম মাথায় আসে? জাপান, তাই না? বাট ওয়েট, জাপান সবসময় এমন ছিল না। মাত্র কিছু বছর আগেও পুরো দেশটা ছিল ধ্বংস। হিরোশিমা আর নাগাসাকিতে বোমা পড়ে সব শেষ হয়ে গিয়েছিল। অর্থনীতি ভেঙে চুরমার, মানুষের জীবন যুদ্ধের দুঃস্বপ্নে বন্দী ছিল। এমন একটা দেশ কিভাবে আজ bullet train, Toyota, Sony robotics দিয়ে পুরো বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে? এটা কোনো সিনেমার গল্প না, সত্যি ঘটনা। আর মজার ব্যাপার হলো, জাপানের না আছে তেল, না আছে প্রাকৃতিক সম্পদ, তবুও তারা করেছে। তাই ভাবুন তো, বাংলাদেশ কিংবা যে কোনো দেশ, যে কোনো মানুষ যদি জাপানের এই সিক্রেট ফর্মুলাটা শিখে ফেলে, নিজের জীবনটা কি আমরাও বদলে ফেলতে পারি না? আজকের এই ভিডিওতে আমরা দেখব জাপানের জিরো থেকে হিরো হয়ে ওঠার সবচেয়ে বাস্তব, সবচেয়ে ইন্সপায়ারিং যাত্রাটা, আর জাপান কিভাবে করেছে সবই খুলে বলবো। তো রেডি তো? কারণ জাপানের এই সাফল্যের রহস্য শুনলে আপনি হয়তো নিজের লাইফকেও নতুন করে প্ল্যান করতে চাইবেন। Let's get started. জাপানের গল্পটা ঠিক একটা বাঘের মতো, যত বড়ই আঘাত পাক আরেকবার উঠে দাঁড়াতে জানে। আর এই উঠে দাঁড়ানোর শুরুটা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। একটা সময় যখন সত্যি সত্যি জাপানের অলমোস্ট গেম ওভার। হিরোশিমা আর নাগাসাকি এই দুই শহরে পরমাণু বোমা পড়ার পর জাপানের অবস্থা কেমন ছিল জানেন? ঘরবাড়ি নেই, খাবার নেই, শিল্প কারখানা নেই। প্রায় পঁচিশ লাখ মানুষ মারা গেল, শত শত হাসপাতাল, স্কুল, রাস্তা ভেঙে চুরমার। দেশের মোট শিল্প উৎপাদন পঞ্চাশের বেশি কমে যায়। মানে যেটা একটা দেশকে বাঁচিয়ে রাখে সেই ইকোনমিটাই শেষ। আরেকটা বড় সমস্যা হলো, জাপানের হাতে কোনো প্রাকৃতিক সম্পদ নেই। তেল, গ্যাস, লোহা সবকিছুই বাইরে থেকে আনা হতো। কিভাবে নতুন করে দাঁড়াবে দেশ? তারপর আসে যুদ্ধ পরবর্তী অস্থিরতা। লক্ষ লক্ষ মানুষ বেকার, খাদ্য সংকট এত ভয়াবহ ছিল যে ব্ল্যাক মার্কেট তৈরি হয়ে গেল। একটা রুটি কিনতেই লম্বা লাইন, বাচ্চাদের স্কুল ছেড়ে কাজে যেতে হতো। কিন্তু এখানেই আসে জাপানের গল্পের সবচেয়ে টার্নিং পয়েন্ট। ইউনাইটেড স্টেটস জাপানকে দখলে নেয়। অনেকে মনে করে এটি জাপানের শেষ, কিন্তু জাপান এই পরিস্থিতিকেই সুযোগ বানিয়ে ফেলে। মার্কিনরা জাপানে কয়েকটা বড় পরিবর্তন আনে। নতুন সংবিধান, মানুষকে স্বাধীনতা, ল্যান্ড রিফর্ম, বড় জমিদারদের জমি ভাগ করে সাধারণ কৃষকদের দেয়া, লেবার রাইটস, শ্রমিকদের সংগঠিত হওয়ার সুযোগ। এগুলো জাপানের সমাজ ব্যবস্থাকে এক নতুন কাঠামো দেয়। সমাজ হয়ে ওঠে আরো ইকুয়াল, যেখানে যে কেউ চেষ্টা করলে এগিয়ে যেতে পারে। আর মানুষ যখন বিশ্বাস পায় আমরা চাইলেই পারি, তখনই দেশ বদলে যায়। আর এখানেই জাপান বুঝে গেল, বাঁচতে হলে লড়তে হবে, সামনে যেতে হলে শেখাতে হবে, উন্নতি করতে হলে শৃঙ্খলা চাই। এই মানসিকতা তৈরি হয়েছিল যুদ্ধের ধ্বংসস্তূপ থেকে। জাপানের জনগণ একটি সিদ্ধান্ত নিল, আর কখনো না, আমরা ভুলকে অভিজ্ঞতায় বদলাবো, আর কখনো আমরা পিছনে ফিরব না। একসময় যে দেশটি আত্মসমর্পণ করেছিল, সেই দেশই নিজের হাতে তৈরি করলো নতুন ভবিষ্যৎ। দেশটা যেন নিজের ভাঙা অংশগুলো জোড়া লাগিয়ে বলল, we will rebuild and we will be better than ever. এটাই জাপানের জিরো পয়েন্ট, এটাই জাপানের নতুন ইতিহাসের শুরু, এটাই ডিজাস্টার টু ডিসিপ্লিন, যেখানে পরাজয় থেকেই জন্ম নেয় শক্তি। আর এখান থেকে জাপান কিভাবে শিক্ষা, প্রযুক্তি আর পরিশ্রম দিয়ে ভবিষ্যৎ গড়ল, সেটাই আমরা পরের সেকশনে দেখব। জাপান খুব তাড়াতাড়ি বুঝে ফেলেছিল তাদের তেল নেই, তাদের খনিজ নেই, তাদের প্রাকৃতিক সম্পদ নেই, কিন্তু তাদের কাছে একটা জিনিস আছে, মানুষ। আর মানুষটাই হতে পারে দেশের সবচেয়ে বড় পুঁজি, Human Capital. তাই যুদ্ধের পরে জাপান যেটা করলো সেটা অসাধারণ। তারা বন্দুক বানানোর চাইতে আগে কলম বানালো। তারা যুদ্ধের ইতিহাস ভুলে গিয়ে ভবিষ্যতের প্রযুক্তির হাত ধরলো। জাপান শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সাজালো যাতে তিনটা জিনিস সবাই শিখতে পারে: ডিসিপ্লিন, টিমওয়ার্ক, ইনোভেশন। জাপান বলল, "Education isn't just about exams, it's about building a nation." আজ জাপানের লিটারেসি রেট প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। মানে তারা নিশ্চিত করেছে যাতে প্রত্যেক নাগরিকই দেশের উন্নতিতে অবদান রাখতে পারে। শুধু সাধারণ শিক্ষা না, জাপানের আর্লি এজ থেকেই শিশুদের শেখায় রেসপেক্ট, কালেকটিভনেস, রেসপন্সিবিলিটি, ক্লিনলিনেস। স্কুলে দুপুরের খাবার বাচ্চারা নিজেরাই দেয়, নিজেরাই পরিষ্কার করে। এতে শেখানো হয় নিজের কাজ নিজে করতে হবে। এটাই কিন্তু পরবর্তীতে তাদের ওয়ার্ক কালচারের ভিত্তি হয়ে যায়। আর সবচেয়ে বড় ব্যাপার, জাপান শুধু ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট বানায়নি, তৈরি করেছে স্কিল্ড সিটিজেন। তারা ভর্তি করলো vocational training, technical learning, industrial skill development programs, যাতে প্রতিটি মানুষ একটা দক্ষতা নিয়ে দেশ গড়তে পারে। গবেষণা ও উন্নয়ন খাতেও তারা মনোযোগ দিল। জাপান আজও বিশ্বের শীর্ষ গবেষণা ও উন্নয়ন বিনিয়োগকারী দেশগুলোর মধ্যে একটি। এটাই কারণ টেক ইনোভেশনে জাপান সবসময় সামনে। আর এই এডুকেশন কালচার থেকে জন্ম নেয় রোবট, bullet train, sony, toyota র মতো উদ্ভাবন। যেখানে দেশের এত বড় ধ্বংস, সেখান থেকে দাঁড়িয়ে জাপান এই সিদ্ধান্ত নিতে পেরেছে, "We will rebuild our nation with brains, not bombs." এই শিক্ষাই জাপানকে দিয়েছে বিশ্বমানের ওয়ার্কফোর্স, বিশ্বমানের ডিসিপ্লিন, বিশ্বমানের প্রযুক্তি তৈরি করার শক্তি। এই কারণেই জাপানের প্রতিটি নাগরিক নিজেকে দেশের সম্পদ মনে করে। আমি জাপানের জন্য কাজ করি, জাপান আমার জন্য কাজ করে। এখন আপনি বুঝতে পারছেন জাপানের উন্নতির আসল লড়াই হয়েছিল ক্লাসরুম থেকে। আর এখান থেকেই তারা পরের ধাপ কোয়ালিটি ওভার কোয়ান্টিটি এর দিকে এগোলো, সেই দুনিয়া বদলে দেওয়া কোয়ালিটি কালচার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নিজেদের হারানো সম্মান ও আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জন্য জাপান বুঝে গিয়েছিল যে বেশি উৎপাদন মানেই সফলতা নয়, বরং সেরা উৎপাদনই ভবিষ্যতের সাফল্য গড়ে দেয়। এখান থেকে জন্ম হয় বিশ্বের সবচেয়ে আইকনিক ইন্ডাস্ট্রিয়াল দর্শনের, monozukuri. Monozukuri ব্যক্তিগত দক্ষতা, নিখুঁততা, পণ্যের প্রতি আবেগ, এই তিনের মিলিত শক্তি। এটা শুধু কোনো টেকনিক নয়, বরং এটা মাইন্ডসেট, যেন প্রতিটি পণ্য হলো শিল্পকর্ম আর প্রতিটি কর্মী শিল্পী। ভাবুন এক জাপানি কর্মশালার দৃশ্য। একজন কর্মী টেবিলের উপর রাখা একটি বোল্ট হাতে নিয়ে কয়েক সেকেন্ড দাঁড়িয়ে তাকিয়ে আছে। তার লক্ষ্য, এটা কি আরেকটু মসৃণ করা যায় না, আরেকটু নিখুঁত? কারণ তার তৈরি এই বোল্ট একটা গাড়ির নিরাপত্তার সাথে, একটা পরিবারের জীবনের সাথে যুক্ত। এই মানসিকতাই গড়ে তুলেছে জাপানি পণ্যের বিশ্বব্যাপী আস্থা। জাপানের অটোমোটিভ শিল্পকে বদলে দিয়েছে দুইটি শব্দ, the Toyota production system, kaizen, প্রতিদিন একটু উন্নতি। kaizen এর দর্শন হলো আজকের কাজ কালকের থেকে ভালো হতে হবে, যে কোনো ভুল তৎক্ষণাৎ থামিয়ে সংশোধন করতে হবে, কর্মীর প্রতিটি প্রস্তাবকে গুরুত্ব দিতে হবে। এখানে শ্রমিক শুধু শ্রমিক নয়, উদ্ভাবক। তাদের হাতেই থাকে পণ্যের মান নিয়ন্ত্রণের ক্ষমতা। জাপানের লক্ষ্য ছিল পরিষ্কার, পারফেক্ট অর নাথিং। এর ফল, প্রতিটি ক্ষেত্রেই জাপানি ব্র্যান্ড হয়ে ওঠে শ্রেষ্ঠ মানের প্রতীক। জাপানের তৈরি পণ্য মানেই durable, reliable, user friendly, technologically advanced. বিশ্বের ব্যবসায়িক দুনিয়ায় sony, toyota, canon, panasonic এই নামগুলো বিশ্বাসের সমার্থক হয়ে ওঠে। monozukuri দর্শনের আরেকটি শিকড় রয়েছে জাপানের ইতিহাসে, সামুরাই কালচার। যে আবেগে সামুরাই তাদের তলোয়ার নিখুঁত করত, আজ সেই আবেগই গাড়ির ইঞ্জিন, ক্যামেরার লেন্স, এমনকি মাইক্রোচিপকে নিখুঁত করে তোলে। বেশি নয়, ভালো হওয়ার প্রতিযোগিতা। এই এক দর্শনই জাপানকে দুর্বল দেশ থেকে বিশ্ব প্রযুক্তির মহাশক্তিতে রূপান্তর করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে উঠে এসে জাপান বুঝে গিয়েছিল, বেঁচে থাকতে হলে এগোতে হবে, আর এগোতে হলে চাই উদ্ভাবন ও প্রযুক্তি। এই উপলব্ধি থেকেই জন্ম হয় জাপানিজ ব্র্যান্ড, হাইটেক ও স্মার্ট ডিজাইন। উনিশশো ষাটের দশকে জাপান লক্ষ্য স্থির করে, আমরা শুধু উৎপাদন করব না, আমরা ভবিষ্যৎ তৈরি করব। গবেষণা ও উদ্ভাবনে বিপুল বিনিয়োগ শুরু হলো। Electronics, automotive, robotics, telecommunication, optics, semiconductor, প্রতিটি ক্ষেত্রেই জাপান শুরু করলো বিশ্বকে অবাক করা। দুনিয়া প্রথমবার ঘরে বসে রেডিও, টেলিভিশন সবকিছু পেল এক নতুন রূপ। sony দেখিয়ে দিল ছোট জিনিসও বড় পরিবর্তন আনতে পারে। toyota, হোন্ডা, নিসান, তারা শুধু গাড়ি বানায়নি, গাড়ির ভবিষ্যৎ বানিয়েছে। Fuel efficient engine, hybrid revolution, reliability with advanced technology. এই কারণেই আপনি আজও পৃথিবীর যে কোনো জায়গায় দেখবেন জাপানি গাড়ির মানেই নিশ্চিত ভরসা। এখনকার রোবোটিক এজ আসলে শুরু হয়েছিল জাপানে। কারখানায় দক্ষতা বাড়ানো, ক্ষতিগ্রস্ত মানুষকে সহায়তা করা, প্রযুক্তিকে মানবিক করা। হোন্ডা এর আসিমো রোবট ছিল এর প্রতীক। Technology should support humanity. Japan বিশ্বাস করত বড় আবিষ্কার হয় ছোট সার্কিটে। ক্যামেরা লেন্স থেকে শুরু করে কনজিউমার ইলেকট্রনিক্স পর্যন্ত canon, nikon, panasonic, তাদের মাইক্রোস্কোপিক প্রিসিশন হয়ে ওঠে বিশ্বমানের অবাক করা দক্ষতা। উনিশশো চৌষট্টি সালে টোকিও ওসাকা রুটে চালু হয় world's first high speed bullet train. এটা শুধু ট্রেন নয়, জাতির গতির প্রতীক। সময়সীমা কমলো, প্রোডাক্টিভিটি বাড়লো, জাপান হলো লাইটেনিং স্পিড ইকোনমি। আশি নব্বইয়ের দশকে সারা বিশ্বে একটাই কথা, যদি মান চাই জাপান, যদি প্রযুক্তি চাই জাপান। ঘরে, অফিসে, রাস্তায় আপনার চারপাশে দশটির মধ্যে পাঁচটি জিনিসই হতো জাপানি। এটাই জাপান ব্র্যান্ডের শক্তি ছিল। দক্ষতা, বিজ্ঞান, সাহসিক সিদ্ধান্ত, এই তিনের সমন্বয়ে জাপান দুর্বল অতীত থেকে উঠে দাঁড়িয়ে হয়ে ওঠে প্রযুক্তির শ্রেষ্ঠ ভবিষ্যৎ নির্মাতা। জাপানের উন্নতির আরেকটা সবচেয়ে বড় রহস্য কি জানেন? তাদের কাজের সংস্কৃতি, the samurai spirit. Samurai শব্দের অর্থ একজন যোদ্ধা যে শেষ নিঃশ্বাস পর্যন্ত দায়িত্ব পালন করে। জাপানে এই সামুরাই মাইন্ডসেট আজও জীবন্ত। যুদ্ধক্ষেত্র থেকে অফিস ডেস্ক পর্যন্ত জাপানের মানুষ কাজকে শুধু চাকরি হিসেবে দেখে না, তারা ভাবে আমার কাজটাই আমার গর্ব, আমার কোম্পানিকে উন্নত করা মানে আমার দেশকে উন্নত করা। এটাই তাদের ওয়ার্ক কালচারের ভিত্তি। যে অফিসে সুইপার কাজ করে সেও নিজের ভাগটা সুনিপুণ ভাবে করে। কোনো কাজকে ছোট বানিয়ে দেখা জাপানে নেই। If you are cleaning the floor, clean it like a master. এই মনোভাব তাদের প্রতিটা শিল্পকে নিখুঁত করে তোলে। জাপানে এক মিনিট লেট হওয়া মানে বড় অপরাধ। তাদের ট্রেন ওয়ার্ল্ড ফেমাস কেন জানেন? কারণ সময়ের এক সেকেন্ডও এদিক সেদিক হয় না। মানুষও ঠিক সেভাবেই কাজ করে। দেরি করলে মানে তুমি অন্যের সময় নষ্ট করলে। জাপানে ব্যক্তিগত হিরো না, পুরো টিমটাই হিরো। স্কুল থেকে গ্রুপ ক্লিনিং, টিম প্রজেক্ট, সব জায়গায় শেখানো হয় alone you can win a match, together you can win a war. কাজের জায়গাও সবার আগে আসে। কাজে ভুল হলে জাপানে সাধারণত কেউ কোনো এক্সকিউজ দেয় না, বরং দায়িত্ব নিজের কাঁধে নেয়। তারা বলে ভুল করেছি, এখন সেটা ঠিক করাটাও আমার দায়িত্ব। কিন্তু সবকিছুরই একটা সাইড ইফেক্ট থাকে। এই সামুরাই স্পিরিট যতই ইন্সপায়ারিং হোক, এটার একটা ডার্ক সাইডও আছে। জাপানে ওভারওয়ার্ক একটা বড় সমস্যা। এমনকি একটা শব্দ আছে karoshi, ডেথ ফ্রম ওভারওয়ার্ক। কাজের প্রতি লয়্যালটি অনেক সময় নিজের স্বাস্থ্য এবং পরিবারকেও হার মানায়। আমি এটা বলছি কারণ জাপানে গল্পটা সত্যি দেখাতে হবে, শুধু ভালো দিক না, বাস্তবতাও। তবে একথাও সত্যি, এই পরিশ্রম, এই শৃঙ্খলা, এই সামুরাই মেন্টালিটি জাপানকে করেছে বুলেট ট্রেনে দৌড়ানো একটা সুপার পাওয়ার। জাপানের কর্মসংস্কৃতি আমাদের শিখায়, দায়িত্ব নিতে শিখো, দল হয়ে কাজ করো আর কাজকে নিজের গর্ব বানাও, সফলতা নিজেই আসবে। এই সামুরাই স্পিরিট জাপানকে দিয়েছে সেই শক্তি যা দিয়ে তারা পৃথিবীর যে কোনো চ্যালেঞ্জের সামনে দাঁড়াতে পারে। আর এই কাজের সংস্কৃতির সাথে আরেকটি পাওয়ারফুল জিনিস জুড়ে আছে, ইনোভেশন অ্যান্ড টেকনোলজি। জাপান শুধু কঠোর পরিশ্রম ও শিক্ষার উপর দাঁড়িয়ে ওঠেনি, জাপানের গভর্নমেন্টও ছিল পুরোপুরি গেম প্ল্যানের মাস্টারমাইন্ড। অনেক দেশেই সরকার একদিকে চলে আর শিল্প খাত চলে আরেকদিকে, কিন্তু জাপান বুঝলো country run policy must support industry led innovation, অর্থাৎ দেশ পরিচালিত নীতি অবশ্যই শিল্প নেতৃত্বাধীন উদ্ভাবনকে সমর্থন করবে। আর এখানেই আসে একটি নাম, MITI, Ministry of International Trade and Industry, এখন যেটা মেটি নামে পরিচিত। মিটি বেসিক্যালি জাপানের অর্থনৈতিক গ্রোথের ইঞ্জিন রুম। তারা ঠিক করলো জাপান কোন কোন শিল্পে ফোকাস করবে, কোন কোম্পানি কতটুকু সাপোর্ট পাবে, কোন প্রযুক্তি দেশে আনা হবে, রপ্তানির বাজার কোথায়, কিভাবে বিদেশি প্রতিযোগীদের হারানো যাবে। মানে পুরো দেশের ইকোনমি একটা সুপার ব্যবস্থাপনায় চলতো। মিটি দুটো বড় ইন্ডাস্ট্রি বেছে নেয়, অটোমোবাইল, ইলেকট্রনিক্স, কারণ ওরা জানতো এই দুই ইন্ডাস্ট্রি ভবিষ্যতে বিশ্ব দখল করবে। আজ toyota, Honda, Nissan, sony, panasonic, hitachi বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। এটা কোনো আকস্মিক ঘটনা না। গভর্নমেন্ট বলল, তোমরা ইনোভেশন করো, আন্তর্জাতিক বাজারে আমরা তোমাদের ব্যারিয়ার সরিয়ে দেব। সরকার দিল low interest loans, subsidies, tax benefits, technological guidance, export support, আর বিদেশি প্রতিযোগীদের থেকে দেশীয় কোম্পানিগুলোকে স্মার্ট প্রোটেকশন দেওয়া হলো। তাই জাপানের কোম্পানিগুলো সেফ জোনে তৈরি হলো সক্ষম। তারপর বিশ্বের সাথে লড়াই করতে বেরিয়ে পড়লো। জাপান শুধু নিজের বাজার নয়, পুরো দুনিয়াকে বাজার ধরে পরিকল্পনা করলো। মিটি বলল, জাপানের তৈরি পণ্য মানের দিক থেকে সেরা হবে, আর সেরা হলে সারা পৃথিবী কিনবে। ঠিক তাই হলো। জাপানিজ প্রোডাক্ট কোয়ালিটি ও রিলায়েবিলিটিতে সেরা ছিল। এখন বিশ্বের যে কোনো প্রান্তে গেলে আপনি জাপানিজ প্রযুক্তির ছোঁয়া পাবেন। জাপান দেখিয়ে দিল, সরকার আর ব্যবসা যদি শত্রু না হয়ে বন্ধু হয়, তাহলে দেশকেই জিতে ফেলে। সরকার নিল স্ট্র্যাটেজি, কোম্পানি দিল ইনোভেশন, জনগণ দিল পরিশ্রম। Outcome world class nation. ফলাফল দাঁড়ায় জাপান হয় বিশ্বের সেকেন্ড লার্জেস্ট ইকোনমি উনিশশো আশির দশকে, ওয়ার্ল্ড টেক মার্কেটে শক্তিশালী অবস্থান করে, অটোমোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে জাপানি ব্র্যান্ড আইডেন্টিটি তৈরি করে। এটাই ছিল জাপানের সবচেয়ে বড় অসাধারণ পদক্ষেপ, the miti model, যা পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেয়। সঠিক নেতৃত্ব, সঠিক পরিকল্পনা, সঠিক অংশীদার অসম্ভবকেও সম্ভব করে। জাপান গভর্নমেন্টের এই স্মার্ট পার্টনারশিপ দেশকে শুধু উন্নত করেনি, শীর্ষে নিয়ে গেছে। এবার আমরা দেখব জাপান কিভাবে ইনফ্রাস্ট্রাকচার এবং ট্রান্সপোর্টে রেভলিউশন এনে এক মডার্ন ফিউচার তৈরি করলো। জাপান একটা সময় পুরো ধ্বংস হয়ে গিয়েছিল, রাস্তা নেই, ভবন নেই, ট্রান্সপোর্ট নেই। আর আজ বিশ্বের সবচেয়ে নিরাপদ, সবচেয়ে দ্রুত, সবচেয়ে কার্যকর ইনফ্রাস্ট্রাকচারে জাপান শীর্ষে। এটা কিভাবে হলো? জাপান বুঝে ফেলেছিল a strong economy needs a strong backbone, আর সেই ব্যাকবোন হলো ইনফ্রাস্ট্রাকচার। উনিশশো চৌষট্টি সালে জাপান চালু করলো বিশ্বের প্রথম bullet train, shinkansen. এখনো অনেক দেশ যেখানে দ্রুত ট্রেনের স্বপ্ন দেখে, জাপান তখন ষাট বছর আগেই তিনশো কিলোমিটার গতিতে মানুষকে দৌড় করাচ্ছে। শিনকানসেনের গড় বিলম্ব বছরে এক মিনিটেরও কম। এটা শুধু দ্রুত নয়, এটা সুপার সেফ। ছোট বড় সব প্রাকৃতিক দুর্যোগ সহ্য করে চলার মতো করে ডিজাইন করা। জাপান শহরগুলোকে এমনভাবে সাজিয়েছে, জমি কম হলেও সবকিছু এমনভাবে প্ল্যান করা যেন প্রতিটি সেকেন্ড, প্রতিটি ফুট জমি ভ্যালুয়েবল। জাপানের জন্য সবচেয়ে বড় হুমকি ভূমিকম্প। বছরে প্রায় পনেরোশোরও বেশি ভূমিকম্প অনুভূত হয়। তাই জাপান তৈরি করলো flexible foundation, base isolation technology, shock absorption buildings, constant monitoring system। যে ভবনটা দুলে উঠে সেটাই নিরাপদ, যেন দোলানোর মতো এনার্জি অ্যাবজর্ব করে নেয়। দুই হাজার এগারো সালে ভয়াবহ আর্থকোয়েকে অনেক বড় ভবন দাঁড়িয়েছিল স্থির। জাপান বুঝেছিল, যার রোড স্ট্রং তার ইকোনমি স্ট্রং, যার ট্রেন দ্রুত তার সময় বাঁচে, যার বিল্ডিং বাঁচে তার মানুষ বাঁচে। এই ইনফ্রাস্ট্রাকচারই জাপানকে করেছে প্রকৃতির সাথে যুদ্ধ করে বাঁচতে শেখা একটি ultra modern, ultra efficient country। জাপানকে আরেকভাবে আলাদা করে তোলে যে বিষয়টা, তাদের ক্লিনলিনেস এবং রেসপেক্ট কালচার। হয়তো আপনি খবরের ভিডিওতে দেখেছেন, জাপানের রাস্তা এত পরিষ্কার যে পাতা পড়ে থাকলেও সেটা বিরক্তিকর লাগে। কিন্তু মজার ব্যাপার হলো, সেখানে রাস্তা পরিষ্কার করার জন্য আলাদা কর্মী খুব বেশি নেই। তাহলে কে পরিষ্কার রাখে এই রাস্তা? সাধারণ মানুষ। জাপানের বাচ্চাদের স্কুলেই শেখানো হয়, নিজের গন্ডি নিজের হাতে পরিষ্কার রাখো। প্রতিদিন ছাত্রছাত্রীরা ক্লাসরুম মুছবে, টয়লেট ধোবে, খেলার মাঠ পরিষ্কার করবে। কেউ এটাকে পানিশমেন্ট ভাবে না, এটা তাদের ন্যাশনাল হ্যাবিট। আমাদের এখানে যদি স্কুল বন্ধ হতেই সবাই দৌড়ে বাসায় যায়, ওদিকে জাপানের বাচ্চারা ক্লিনলিনেস ডিউটি শেষ করে বাসায় যায়। ডিসিপ্লিন মানে শুধু বই পড়া না, এনভায়রনমেন্টের প্রতি দায়িত্ববোধও শেখায়। জাপানের রাস্তায় ডাস্টবিন কম, কিন্তু তবুও রাস্তা পরিষ্কার কেন? কারণ যা তুমি এনেছো সেটা তুমি ঘরে নিয়ে যাবে। ফুটপাতে দাঁড়িয়ে কেউ খাবারও খায় না, কারণ ক্লিনলিনেস হলো তাদের কমিউনিটি প্রাইড। আমরা দেখেছি জাপান যখন ফিফা ওয়ার্ল্ড কাপে অংশ নেয়, ম্যাচ শেষে তাদের সাপোর্টাররা কি করে? নিজেদের বসার জায়গা পরিষ্কার করে দিয়ে উঠে যায়, স্টেডিয়াম স্টাফদের তালি দিয়ে ধন্যবাদ জানিয়ে চলে যায়। এটা শুধু ভাইরাল মোমেন্ট না, এটা জাতির একটা ক্যারেক্টার। জাপানের রেসপেক্ট শুধু ক্লিন রাখার মধ্যে না, এটা মানুষের সাথে আচরণেও। লাইন মেনটেন করা, পাবলিক ট্রান্সপোর্টে নীরবতা, এল্ডারদের সিট ছেড়ে দিয়ে বসতে দেয়া, কারো পার্সোনাল স্পেস সম্মান করা। তারা মানে আমার স্বাধীনতা শেষ হয় যেখানে তোমারটা শুরু। যত ছোট জায়গায় হোক, কেউ তোমার গায়ে ধাক্কা লাগাবে না, আর ভুল করে লাগলেও একটা হাসি দিয়ে বলবে আমার ভুল হয়েছে। এই সামান্য শব্দটাই সম্মানের বিশাল দেয়াল তৈরি করে। জাপানের উন্নতির ফর্মুলা শুধু টেকনোলজি না, যত উন্নত প্রযুক্তি থাকুক, যদি মানুষ শৃঙ্খলাবদ্ধ না হয় তবে সেই উন্নয়ন টেকসই হয় না। জাপান প্রমাণ করেছে nation building start with behaviour building. Japan পৃথিবীর সেই দেশগুলোর মধ্যে একটি যেখানে প্রতিনিয়তই প্রকৃতি পরীক্ষা নেয়। ভূমিকম্প, সুনামি, টাইফুন সব মিলিয়ে দেশটিকে বলা হয় disaster laboratory of the world. কিন্তু জাপান কি ভেঙে পড়ে? একদমই না, তারা আরো শক্ত হয়ে দাঁড়ায়। দুই হাজার এগারো সালের ইতিহাসে সবচেয়ে বড় সুনামিগুলোর একটি জাপানকে আঘাত করলো। শহর ভেসে গেল, নিউক্লিয়ার প্ল্যান্ট ক্ষতিগ্রস্ত হলো, হাজারো প্রাণ হারালো। কিন্তু এরপর যে দৃশ্য দেখা গেল সেটা সারা দুনিয়াকে অবাক করে দিল। লুটপাট নেই, বিশৃঙ্খলা নেই, মানুষ লাইনে দাঁড়িয়ে সাহায্য নিচ্ছে, স্বেচ্ছাসেবকরা নিজেদের প্রাণ বাজি রেখে অন্যকে বাঁচাচ্ছে। দুনিয়ার অনেক জায়গায় ডিজাস্টার মানে কেওস, সেখানে মারামারি, চুরি, ডাকাতি সবকিছুই হয়। কিন্তু জাপানের ডিজাস্টার মানে ডিসিপ্লিন ইন অ্যাকশন। জাপান জানে ডেঞ্জার is constant, তাই তারা করেছে earthquake resistant building, tsunami seawalls, smart evacuation systems, early warning technologies, underground flood tunnels. এগুলো শুধু টেকনোলজি না, মানুষকে বাঁচিয়ে রাখার প্রতিশ্রুতি। জাপানের প্রতিটি শিশু শিখে Earthquake drill, evacuation routes, emergency backpack ready রাখতে। তারা প্যানিক করে না, কারণ প্রিপেয়ার্ডনেস তাদের ডিএনএতে। জাপানের স্কুল ড্রিলস অ্যাংজাইটি কমাতে এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে, গবেষণায় প্রমাণিত। দুর্যোগের পর জাপান ভাবে, কোথায় ভুল হলো, কিভাবে আরো ভালো হব। তারা রিবিল্ডিং করে, আগের মতো না, আগের চেয়ে অনেক ভালোভাবে। রেজিলিয়েন্স মানে শুধু বিল্ডিং না, মনোবল। যত বড় দুর্যোগই আসুক, মিউচুয়াল সাপোর্ট, কাইন্ডনেস, এগুলোই জাপানের সোশ্যাল স্ট্রেংথ। পৃথিবীর অন্যান্য দেশের দুর্যোগ আসলে বলে সব শেষ হয়ে গেছে, কিন্তু জাপানিজ উত্তর দেয়, না, আবার শুরু করার সুযোগ এসেছে। জাপানের উন্নতি কোনো ম্যাজিক না, সংকটের মাঝে সুযোগ খুঁজে পাওয়া। এই দক্ষতাই তাদের অভেদ্য করে তুলেছে। যেখানে অন্যরা হার মানে, জাপান সেখানে পুনর্জন্ম নেয়। জাপান শুধু প্রযুক্তি দিয়ে নয়, নিজের কালচার দিয়ে পুরো বিশ্বকে জিতেছে। এটাই বলে সফট পাওয়ার, যেখানে শক্তি নয়, সংস্কৃতি মানুষের হৃদয় জয় করে। Sushi আগে শুধু জাপানের খাবার ছিল, আজ লন্ডন, নিউ ইয়র্ক, পৃথিবীর সব জায়গাতেই যেদিকে তাকাও sushi. এই ফুডটি হয়ে গেছে জাপানের কালচারাল অ্যাম্বাসেডর। তুমি sushi খাচ্ছ মানেই তুমি international trendy, health conscious. Japan সেটা তোমার মাথায় ঢোকাতে পেরেছে without saying a word. Japan শিখিয়েছে respect nature to protect future, recycling, energy efficient tech, clean urban planning. কেউ না বললেও জাপানের এক্সাম্পল ফলো করছে বিশ্বের শহরগুলো। জাপান প্রমাণ করেছে, বিশ্ব জিতলে ভয় হয়, কিন্তু ভালোবাসা জিতলে প্রভাব বিস্তারিত হয়, চিরস্থায়ী হয়। জাপানের সাফল্য আমাদের জন্য শেখার সুযোগ। জাপান একসময় ছিল ধ্বংসস্তূপ, আজ তারা বিশ্ব নেতা। তাহলে আমরা কেন না? যেদিন আমাদের মাইন্ডসেট বদলাবে, সেদিন আমাদের ডেস্টিনি বদলাবে। জাপানের কোন পরিবর্তনটা আপনার নিজের জীবনে আনতে চান? এডুকেশন, ডিসিপ্লিন, টেকনোলজি স্কিলস, কোনটা তা কমেন্ট করে আমাদের জানান। আর এমন ইন্সপায়ারিং গল্প পেতে ভিডিওতে লাইক করুন।